দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে শাহীওয়াল, সিন্ধি এবং দেশি জাতের দুধের গাভী গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে। আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম আজকে শুক্রবার সাত November দুই হাজার পঁচিশে কি বাজার চলছে, আমরা সেই তথ্যগুলো আপনাদের একটু দেই। এখানে দিচ্ছি বাছুর, এটা শাহীওয়াল। ক দাঁত বয়স?
বয়স ভাই আট দাঁত।
আট দাঁত। শাহীওয়াল বাছুর,
হ্যাঁ ভাই, রেট করো মা সাইল ভাই।
রেড ব্রাহ্মা শাহীওয়াল। ওরে বাবা, তো কত দাম রাখছেন? কত দাম?
হ্যাঁ ভাই, দাম দেড়শো।
দেড়শো চাওয়া।
হ্যাঁ ভাই, বলতেছে ভাই তিরিশ, আঠাশ, পঁচিশ।
কত বলছে? তিরিশ পর্যন্ত পাইছেন। তো কত টার্গেট ছিল?
ভাই পঁয়ত্রিশ হলে দেবো ভাই।
পঁয়ত্রিশ। একশো পঁয়ত্রিশ হলে দিবে। রেড ব্রাহ্মা শাহীওয়াল
এই গরু লাভ দিবি, এই গরু লস।
হয় ভাই, লাভ লস আছে ভাগ্য।
নিচে নিচে দাম আনা ভাই, কোনো মাইন নাই। ক্যাশ টাকা দেওয়া ভাই, আঠারো হাজার ক্যাশ টাকা দেওয়া। হ্যাঁ, ক্যাশ টাকা আঠারো দেওয়া,
আঠারো দেওয়া,
দু হাজার টাকা খিলা হয়।
তাহলে দুই হাজার টাকা খিলা বিশ।
বিশ পড়ে গেছে, দাম কয়ে যায় দশ ভাঙো, দশ
হ্যাঁ ভাই, বয়স কয় দাঁত? দুই দাঁত।
নিগাই পেয়ে যা। বেশি না, কতলা লস হবে।
কত বেছিলে?
হোক তো।
কত মানে দশ কয়েছে?
হ্যাঁ, কেউ দশ ভাঙিবা কয়া যায় দিবা চাইছি।
আর চাইছেন কত?
মুই জবান জবানটা মুই নাড়িম না।
গরুটা শোনো, এই মুই কম দুইটা গরু বিশ হাজার টাকা লস
হোক, মোর মুই তো মুই তো বারো হাজার এই এগারো হাজার টাকা লস করে দাম চাইছি, যদি ভালো লাগে লিয়ে যা, নিয়ে চলি যা।
বলে এটা দিয়ে দাও যাও।
এগারো হাজার টাকা লস করে দাম চাইছে। আমরা এখানে আরেকটি করে দেখছি, বাছুরটি হচ্ছে ক্রস গাবি। এটা ক দাঁত বয়স?
আট দাঁত।
আট দাঁত। কত দাম রাখছেন?
আমি তো এক লাখ পাঁচ করছে নব্বই
এক লাখ পাঁচ চাওয়া, নব্বই করে। তো কেমন আশা করতেছেন?
পঁচানব্বই পর্যন্ত আশা করি।
পঁচানব্বই পর্যন্ত আশা করতেছেন। পঁচানব্বই পর্যন্ত টার্গেট।
বড় ভাই আসসালামু আলাইকুম। ক দাঁত ভাই? চার দাঁত। বেটা না বেটি?
বেটি।
বেটি। কত দাম রাখছেন বড় ভাই এটা?
আশি পঁচানব্বই।
পঁচানব্বই চাচ্ছেন। কত বলতেছে?
আশি ভাঙি বলছে।
আশি ভাঙে বলছে। পঁচানব্বই চাওয়া, আশি ভাঙে বলছে, মানে আশি হইলেই দেওয়া যায়।
আশি পার হলে দেওয়া যাবে।
আশি পার হইলে। আচ্ছা, আশি পার হইলে, আশি পার হইলে দেওয়া যায়। এই পাশে দেখি আরেকটি। হ্যাঁ। বেটা, বেটা। কয় দাঁত বয়স গাভীটার? আট দাঁত। কত দাম রাখছেন এটা? হুম, এক লাখ পাঁচ। কত বলতেছে? নব্বই। তো কেমন টার্গেট ছিল আপনার? অল্প কিছু কম, মানে পঁচানব্বই পার, তাই না? পঁচানব্বই পার। রয়েছি আমরা দিনাজপুর জেলার আমবাড়িহাট এবং দেখছেন গাভী এবং বাছুর। বাছুরটা কি বেটা? বেটি। কয় দাঁত বয়স গরুটার? জুয়ান। কত দাম রাখছেন তে?
বিরাশি।
বিরাশি চাচ্ছেন। কত কুঠিল দাম?
দাম কয় আট হাজার আটাত্তর কয়।
আটাত্তর। আটাত্তর। ভাই কি অবস্থা? হয় না? বেটি বাচ্চা? বেটা। আর বয়স?
আট
আট দাঁত। কত চাইছিলেন ভাই?
শেষ।
ছিয়াশি চাইছিলেন। কত বলতেছে?
পঁচাত্তর ছিয়াত্তর সাতাত্তর।
পঁচাত্তর, ছিয়াত্তর, সাতাত্তর। তো কেমন আশা করতেছেন?
একটু আর পাঁচশো এক হাজার।
আর পাঁচশো এক হাজার।
দেখি আমরা রয়েছি হচ্ছে দিনাজপুর জেলার আমবাড়ী হাট এবং আপনারা দেখছেন এই হাটের যে গরুগুলো রয়েছে, আমরা এখানে একটি দেশি গরু দেখছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বয়স কেমন গরুটার?
বয়স নতুন জোয়ান বা
নতুন জোয়ান। বেটা কত দাম চাইছেন?
দামটা দিবা বাহাত্তর,
বাহাত্তর চাচ্ছেন। কত বলতেছে?
ষাট, বাষট্টি, তেষট্টি,
ষাট, বাষট্টি, তেষট্টি। তো কেমন টার্গেট কেমন?
পঁয়ষট্টি, ছেষট্টি হলে দেবো।
পঁয়ষট্টি ছেষট্টি হলে দেবো। পঁয়ষট্টি ছেষট্টি হলে দেবো।
হ্যাঁ, এটা আমি দেখতো
দেখি আমরা আরো কিছু
চাচা না ভাই।
গরু দেখি। ভাই কদাত? আট দাঁত। বেটি না বেটা? বেটা। কত দাম রাখছেন?
দাম পঁচাত্তর।
পঁচাত্তর চাওয়া। চাওয়া দাম পঁচাত্তর। দরদাম করে কিনতে হবে। বেটা বাচ্চা ওরে। আর বয়স কি গাভিটার? হ্যাঁ, জুয়ান। কত দাম রাখছিলেন? পঁচাশি। কত উঠলো দাম?
বাহাত্তর।
বাহাত্তর। পঁচাশি চাওয়া, বাহাত্তর বলে। দেননি উনি। আমরা দেখছিলাম আজকে দিনাজপুর জেলার আমবাড়িহাটে যে গাভী গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা এ ধরনের গাভী গরু কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কেনেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।